যাকে যাকে
হুম, রান্না করছি জাল দিয়া, চালবো না? দিন দিন তো ছোট হয়ে যেতেছো না খায় না খায়, বড় হতে পারো না?
জালোকে জালোকে
আমি একশো বার জাল দিব। হ্যাঁ, রান্না করে খাইতে পারো না? মোবাইল দেখতে পারো খালি সারাদিন। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন।
আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। জি,
আলহামদুলিল্লাহ, তো ভালোবাসা আমরা অনেক ভালো আছি।
আপনাদের দোয়া ভালোবাসা। তো গাইস, চলে আসলাম প্রতিদিনের মতো নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে।
বলক নিয়ে
তো আজকে হচ্ছে ফাতেমার বাবা বাসায়, ওই যে দেখেন বসে বসে ফোন চাপতেছে, বাবা মেয়ে দুইজন। তো এখন হচ্ছে দুপুর হয়ে গেছে, তো আমি হচ্ছে রান্না বান্না করলাম, বাসায় কিছু কাজকর্ম করলাম।
আমি ধরিস না।
তো এরপরে হচ্ছে এখন আর কি আমরা দুপুরে খাওয়া দাওয়া করব।
এটা
তো সারাদিনে কি কি কাজ করলাম আজকে হচ্ছে আপনাদের ভাইয়া বাসায়, আপনাদের ভাইয়া বাসায় থাকলে আমার প্রত্যেকটা কাজেই এলোমেলো ঘটে আর কি, কি বলবো, কোনো কাজ আমি আমার ইচ্ছে মতো করতে পারি না, ওরকম করে দেখা যায় আহ ঝামেলা হয়। এই যে শুয়ে থাকে, বিছনা গোছামো উঠে না উঠে না উঠে না, অনেক জোর জবরদস্তি করে উঠাইছি। এরপরে হচ্ছে ঘর দুয়ার একটু গুছাইলাম কোনো রকম। তো রান্না বান্না শেষ করে চলে আসলাম গোসল টুসল একবারে ফ্রেশ হয়ে। তো এখন হচ্ছে আমরা খাবার খাবো। তো আপনাদের ভাইয়া বাসায় থাকলে আর কি দিনটা কীরকম কাটে তাই আর কি আপনাদের সাথে শেয়ার করবো। যদিও সবসময় বাসায় থাকে না, দোকানে থাকে, ব্যস্ততার মধ্যে থাকে, তারপরেও দেখা যায় দিন শেষে একটু বাসায় আসলে আমি আপনাদের সাথে ভিডিও দেওয়ার চেষ্টা করি আপনার ভাইয়াকে সহই। তো অনেক সময় ওরকম হয়ে ওঠে না, মা মেয়ে দুজনেই কিন্তু বেশিরভাগ ভিডিওতে আর কি ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। তো আজকে হচ্ছে আপনাদের ভাইয়া বাসায়, দোকানে যায় নাই। তো আপনারা সবাই আমাদের ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। ফুল ফ্যামিলি আজকে একসাথে কিভাবে আজকের দিনটা কাটাবো আমরা তা আর কি আপনাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করব। আর আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যাতে করে নিত্য নতুন ভিডিও নিয়ে আসতে পারি। তো গাইস, আপনারা সবাই ধৈর্য সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত আমার এই ভিডিওটি দেখবেন। তো এই যে আমরা হচ্ছে খাবার খেতে বসে গেছি, ফাতেমারে হচ্ছে ভাত দিছি, এই যে দেখেন। এরপরে এই যে তরকারি, এখানে মুরগির মাংসের তরকারি রান্না করছি, তো লেবু, এরপরে হচ্ছে তরকারি আছে আরো একটা। অবশ্যই এটা হচ্ছে রুই মাছ, গতকালকে রান্না করছিলাম সেইটা, এই তরকারিটাও আছে সাথে। এখন হচ্ছে আমরা খাবার খাবো। আপনারা কি উঠবেন?
না
উঠবেন না আজকে?
না,
কালকে উঠবেন? আপনার বাপে কবে উঠবো? কালকে। আল্লাহ রে রে কি কইতাছে। তাহলে ভাত আমি কাদের জন্য ভাত রেডি করছি?
আসলে খাবি কোথেকে? ওদিক যাও, যাওয়া যাবে। ফাতেমা কোন আরো কম হবে না, ওই মন থাকুক, পরে
গেলাম নিয়ে পড়ছে।
খাওয়ার সময় যদি এরকম করে
খাই না, লেবু আমার না, লেবু আমার দেয় না।
ওইদিক যাবো, এই ফাতেমা ওদিক যাও একটু। আর লেবু আবার খাও না কবে থেকে, লেবু লেবু পাগল হয়ে যায়।
রাস্তা কাটছে।
তুমি করে নষ্ট করো মোবাইল দিয়ে দিয়ে। দেখো তো মোবাইল খাইতেছে কেমনে।
কি কি হয়েছে?
হুম, এক জায়গায় ঝোল দিয়েছে আজকে তরকারি এমনি একটু বেশি ঝাল হয়ে গেছে। তুমি শুধু মাংস দিয়ে খাও, ধরো মাংসটা দিয়ে ওই দিক দিয়ে ভাত খাও।
খাইছে নি আল্লাহ। ঝাল করে খাইবো না, খাইবো। আরে মাছটা পাইছে দেও।
আল্লাহ, আল্লাহ।